সাবিলুনা। নারায়ে তাকবীর। ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। সাবিলুনা, সাবিলুনা। নারায়ে তাকবীর। ইসরায়েলের পণ্য কিনবো না। কারা কারা প্রস্তুত আল্লাহু আকবার বলে হাত উঁচা করেন। পাশাপাশি আমাদের মহল্লায় যত দোকান আছে প্রত্যেক দোকানদারকে আমরা বুঝাবো, আমরা কারো দোকানে হামলা করব না, কোনো পণ্য নষ্ট করব না। আমরা মুসলমান দোকানদারকে পায়ে ধরে বলবো, ও মুসলমান, আজ থেকে তোমার দোকান থেকে ইসরায়েলের সমস্ত পণ্য বয়কট করো। আমরা সকল অবগত আছি, বিশ্বের মুসলমানদের চিরদুশ্মন ইহুদি, আর ইহুদি তথাকথিত রাষ্ট্র ইসরায়েল আমার মুসলমানদের প্রাচীন কেবলা বাইতুল মুকাদ্দাসকে ধ্বংস করার জন্য ফিলিস্তিন রাষ্ট্রকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করার জন্য আজকে 1.75 বছর যাবৎ তারা নৃশংসভাবে মুসলমানদের উপরে হামলা করে যাচ্ছে। সম্মানিত তৌহিদি জনতা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিবাণী গুরুত্বপূর্ণ হাদিস। আল্লাহ রসুল বলেন, সমস্ত মুসলমান একটি শরীরের মতো। শরীরে যেমন কোনো অঙ্গে আঘাতপ্রাপ্ত হলে সমস্ত অঙ্গতে আঘাতে ব্যথিত হয়, ঠিক তেমনিভাবে বিশ্বের কোথাও যদি কোনো মুসলমানের উপরে অন্যভাবে মুসলমানকে আঘাত করা হয়, মুসলমান আঘাতপ্রাপ্ত হয়, গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের ইমানের দায়িত্ব হলো ওই মুসলমানের পক্ষে, ওই মুসলমানের আঘাতে ব্যথিত হয়ে ওই মুসলমানকে রক্ষা করার জন্য তার পাশে দাঁড়ানো। সম্মানিত তাওহীদি জনতা, আমরা লক্ষ্য করেছি আজকে প্রায় 1.75 বছর যাবৎ আমার ফিলিস্তিনি মুসলমানদেরকে এমন ভাবে হত্যা করা হচ্ছে, বোমা মেরে হাজার হাজার নাবালক বাচ্চাদেরকে বোমার সাথে তাদেরকে উড়িয়ে দেওয়া হচ্ছে। তাদের বাড়ি নাই, ঘর নাই, তাদের খাবারের কোনো ব্যবস্থা নেই। কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি আমাদের বিশ্বের বহু মুসলমান দেশ এখনো তারা মুখের মধ্যে কুলুপ দিয়ে বসে আছে। আমরা লক্ষ্য করেছি এই ফিলিস্তিনি মুসলমানদের বিরুদ্ধে আক্রমণ করা, মুসলমানদের হত্যা করার পিছনে যদি আমরা দেখতেছি ইসরায়েল সরকার, মূলত ইসরায়েল নয়, ইসরায়েলকে সম্পূর্ণ সমর্থন করে মুসলমানদেরকে ধ্বংস।
করার সম্পূর্ণ প্রক্রিয়া চালাচ্ছে গোটা বিশ্বের মুসলমানদের দুশ্মন মোরল আমেরিকা। এই জন্য আজকে প্রতিবাদ সভা থেকে আমরা এক নম্বর আহ্বান জানাচ্ছি, হে ফিলিস্তিন মুসলমান ভাইরা, আপনারা একা নন, আল্লাহ আপনাদের সাথে আছে। আমরাও আপনাদের ব্যথায় ব্যথিত হয়ে আজকে আমরা প্রতিবাদ সভায় অংশগ্রহণ করলাম। আমরা শুধু প্রতিবাদ করে ক্ষান্ত হব না, আমাদের হাত পা বাঁধা, আমরা দুর্বল, আমাদের সমর্থনে ফিলিস্তিনে যাওয়ার যদি এই দেশের সরকার কখনো ঘোষণা করে যে এই দেশ থেকে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতে হবে, আমি তৌহিদের আহ্বান করতে চাই, যদি ফিলিস্তিনের পক্ষে যুদ্ধের ঘোষণা আসে আমি প্রস্তুত। আমরা কারা কারা প্রস্তুত? দুই নম্বর কথা হলো, আমরা সম্মানিত তৌহিদি জনতা, আমরা আজকে আমাদের দায়িত্ব ছিল ফিলিস্তিনের পাশে গিয়ে তাদের কাঁধে কাঁধ মিলে যুদ্ধ করা। আমরা পারতেছি না, কিন্তু আমাদের আরেকটি কাজ করা আমাদের সাধ্য, আমাদের সম্ভব। যদি আমরা এই কাজটা করি ইনশাআল্লাহ কাল হাসরের ময়দানে আল্লাহকে জবাব দিতে পারবো। সেটা হলো, আজ থেকে আমরা ওয়াদা করব, আমার মহল্লায়, আমার বাজারে কোথাও থেকে আমরা ইসরায়েলের পণ্য কিনবো না। কারা কারা প্রস্তুত? আল্লাহু আকবার বলে হাত উঁচা করেন। পাশাপাশি আমাদের মহল্লায় যত দোকান আছে প্রত্যেক দোকানদারকে আমরা বুঝাবো, আমরা কারো দোকানে হামলা করব না, কোনো পণ্য নষ্ট করব না। আমরা মুসলমান দোকানদারকে পায়ে ধরে বলবো, ও মুসলমান, আজ থেকে তোমার দোকান থেকে ইসরায়েলের সমস্ত পণ্য বয়কট করো।
এই মুসলমানদের জমিন থেকে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করা কশিন কালেও সম্ভব নয়। অতএব আমি আমেরিকা সহ আমেরিকার সেই একেবারে আন্তরিক বন্ধু ইসরায়েলের সেই নেতানিয়াহুকে বলতে চাই, অচিরেই ফিলিস্তিনের আক্রমণ বন্ধ করো। ফিলিস্তিনের আক্রমণ বন্ধ না হলে আমরা অচিরেই বাংলার মুসলমান আর ঘরে বসে থাকতে পারবো না, ঠিক না বেঠিক? অতএব আমাদের ইমানি দায়িত্ব হলো, যখনই আমাদের উপর থেকে ডাক আসবে আমরা রাজপথে নেমে আসব।
ইহুদিদের রাস্তা না, নেতানিয়াহুর দুই গালে এক হয়ে লড়াই করো। বিশ্বের মুসলিম ইসরায়েলের রাস্তা না।